আজকের ভিডিওতে আলোচনা করব তোমরা যারা পিজি ফার্স্ট ইয়ার এবছর এক্সাম দেবে এবং সেকেন্ড ইয়ার তোমরা যারা এক্সাম দেবে, দেখো তোমাদের একটি নোটিশ পাবলিশ করেছিল যে ফেব্রুয়ারির সেকেন্ড উইক থেকে তোমাদের এক্সাম শুরু হতে চলেছে। তো দেখো তোমাদের এখনও অ্যাসাইনমেন্টই হয়নি, তো কী করে সম্ভব ফেব্রুয়ারির সেকেন্ড উইকে তোমাদের পরীক্ষা হবে? তো দেখো আজ এই ভিডিওতে আলোচনা করব যে তোমাদের অ্যাসাইনমেন্ট কখন হতে পারে, অ্যাসাইনমেন্টের কোশ্চেন প্যাটার্ন এবং অ্যাসাইনমেন্টের মার্কস ডিভিশন। দেখো প্রথমে আসি যে তোমাদের অ্যাসাইনমেন্টের অ্যাসাইনমেন্ট কবে হতে পারে। দেখো অ্যাসাইনমেন্ট তোমাদের হবে ফেব্রুয়ারির ফার্স্ট উইক অথবা সেকেন্ড উইক করে। এবার আসি যে অ্যাসাইনমেন্টে তোমাদের কোশ্চেন প্যাটার্ন কীরকম থাকবে। P G assignment question paper pattern, দেখো তোমাদের এই যে পিজি এক্সাম হবে কোশ্চেন প্যাটার্ন, সেটা তোমার এমসিকিউ বেসড হবে। তো তোমার একটা কোশ্চেন থাকবে, তোমার সেখানে চারটি অপশান থাকবে, সে অপশানে বেস করে হয়। এখানে কোশ্চেন থাকবে তোমাদের টোটাল টোয়েন্টিটা, যেটা তোমাদের সমতুল্য অর্থাৎ ইকুইভ্যালেন্ট একশো নম্বরের। তো দেখো তোমরা এখানে এমসিকিউর জন্য তোমরা মোট পজ নটা পজ পাবে ইউনিভার্সিটি থেকে। নটা পজ নিয়ে তোমাদের পার পেপারে নটা করে পজ পাবে। তো মনে করো তুমি এক্সাম দিতে যেতে কোনো কারণে তোমার পেজটা কেটে গেল বা তোমার মোবাইলে কিছু টেকনিক্যাল এররের জন্য হোম পেজে ফিরে এলো বা সে পেজটাই তোমার উড়ে গেল আর কি, সেক্ষেত্রে তোমাদের একটা পজ চলে গেলো বা কোনো কারণে নেটওয়ার্ক ইস্যুর জন্য তুমি সেখান থেকে লগ আউট করে ফেললে, সেরকমভাবেও তোমার একটা পজ যেতে পারে। তো এরকমভাবে তোমরা টোটাল নটা পজ পাবে। মনে করো তোমার তুমি দশটা কোশ্চেন উত্তর দিয়েছো এবং তার মধ্যে তোমার নটা পজ ইউজ করে ফেলেছো, তো তার ফলে যে যদি এগারো নম্বরে তুমি কোশ্চেনটা করতে যাও এবং কোশ্চেন করাকালীন তোমার পেজটা কোনো কারণে লগ আউট অথবা পেজটা কেটে গেলে তোমাদের সে পেপারের সে পেপারটি অটোমেটিক তোমাদের সাবমিট হয়ে যাবে। তো তোমাদের কোশ্চেন অ্যাসাইনমেন্টের জন্য তোমরা সময় পাবে টোটাল সাত দিন। এই সাত দিনের মধ্যে তোমাদের সব পেপারগুলি পিজির কমপ্লিট করতে হবে। তো তুমি চাইলে একদিনেই তোমাদের চারটে পেপার কমপ্লিট করে দিতে পারো একসঙ্গে, অথবা তুমি একদিন একদিন করে দিলেও কোনো অসুবিধা নেই, সেটাও করতে পারো। আর এক্ষেত্রে বলে রাখি, দেখো তোমরা যখন এমসিকিউ অ্যাসাইনমেন্টের পরীক্ষা দেবে তো এখানে এটা কোশ্চেন মডেল, আর এদিকে তোমাদের তোমাদের থাকবে নেক্সট, তার পাশে থাকবে একটা স্কিপ বলে বাটন, ঠিক আছে, আর এদিক থেকে থাকবে প্রিভিউ। তো দেখো কোশ্চেন অবশ্যই কোশ্চেনের দাগ দিয়ে তারপরে নেক্সট বাটন ক্লিক করবে। যদি স্কিপ করে দাও তাহলে পুনরায় সে পেজে ফিরে আসতে পারবে না, অর্থাৎ তোমার সেই কোশ্চেনটি তোমার অর্থাৎ পাঁচ নম্বর তোমার চলে গেল, ঠিক আছে। দেখো এবারে আসি তোমাদের নাম্বার ডিভিশন। এবারে নাম্বার ডিভিশন তোমাদের কী কী হয়, দেখো তোমাদের টোটাল কুড়িটা কোশ্চেন থাকবে, এক একটা কোশ্চেনের মান হচ্ছে পাঁচ করে, অর্থাৎ তাহলে কুড়ি পাঁচে একশো। এক্ষেত্রে তুমি মনে করো কুড়িটা কোশ্চেনের মধ্যে তোমার ঠিক গেল তোমার ঠিক গেল চোদ্দোটা, এক্ষেত্রে তোমার নাম্বার হলো চোদ্দো পাঁচে সত্তর, সেটা হলো একশোর মধ্যে। কিন্তু যেহেতু তোমাদের অ্যাসাইনমেন্ট টোয়েন্টি মার্কসের, তো এখানে তোমরা তোমরা যে সত্তর নাম্বার পেয়েছো সে সত্তর হচ্ছে তোমাদের একশোর মধ্যে, কিন্তু রিয়েল মার্কস অর্থাৎ সত্তরকে তুমি জিরো পয়েন্ট টু দিয়ে গুণ করে দেবে, গুণ করার পর যে মার্কসটি আসবে সেটা হলো তোমার অ্যাসাইনমেন্টের রিয়েল মার্কস, যেটা তোমাদের কুড়ির মধ্যে দেওয়া হবে। তাহলে তুমি যদি একশো সত্তর পাও অ্যাসাইনমেন্টে, সেখানে তুমি পেলে চোদ্দো, কুড়িতে কুড়িতে পেলে চোদ্দো। এরকমভাবে তুমি যদি অ্যাসাইনমেন্টে মনে করো পেলে পঁচাশি, অ্যাসাইনমেন্টে তুমি পঁচাশি পেলে একশোর মধ্যে, তো সেক্ষেত্রে তুমি টোয়েন্টি টোয়েন্টির মধ্যে পেলে পঁচাশি ইন্টু জিরো পয়েন্ট টু যেটা হয়, তাহলে অর্থাৎ তুমি নাম্বার পেলে এটাতে সতেরো, তাহলে কুড়িতে তুমি সতেরো পেলে, এটা হলো তোমার রিয়েল মার্কস। ঠিক আছে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। দেখো এই যে অ্যাসাইনমেন্ট, অ্যাসাইনমেন্টের জন্য তোমাদের কোনো নোটস কেনার প্রয়োজন নেই, এখানে আমাদের এই চ্যানেলেই তোমাদের অ্যাসাইনমেন্টের কোশ্চেন উত্তর দিয়ে দেওয়া হবে, তো চাইলে এখান থেকে তুমি ফলো করে সেই কোশ্চেন উত্তর দিতে পারো। চলো এই ছিল আজকের অ্যাসাইনমেন্ট কোশ্চেন ভিত্তিক একটি টপিকের উপর একটি ভিডিও। তো যদি অবশ্যই ভিডিও হেল্পফুল হও তো অবশ্যই ভিডিওটি একটা লাইক করো, এবং তোমাদের যদি কোনো কোয়েরি বা এই রিলেটেড কোনো কোশ্চেন থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, নিচে দেখো কমেন্ট করো। এবং এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো এবং আপকামিং যে সাজেশন, অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার এবং NSOU রিলেটেড যাবতীয় নোটিস অ্যান্ড নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখাবো অন্য ভিডিওতে।